সুনামগঞ্জ ১ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক পেয়েছেন কামরুজ্জামান কামরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত চিঠির মাধ্যমে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তাকে বিষয়টি জানানো হয়েছে মর্মে চিঠিতে উল্লেখ করা হয়। চিঠির সত্যতা নিশ্চিত করেছেন সংসদ সদস্য পদপ্রার্থী কামরুজ্জামান কামরুল। চিঠিতে উল্লেখ করা হয়, নির্বাচন কমিশনের বিধি ও দলীয় সিদ্ধান্ত অনুযায়ী সুনামগঞ্জ ১ আসনের জন্য কামরুজ্জামান কামরুলকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে চূড়ান্ত ফাইনাল নমিনেশন করা হয়েছে। চিঠির অনুলিপি রোববার বিকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। মুঠোফোনে কামরুজ্জামান কামরুল দলের শীর্ষ নেতৃত্ব সহ সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ধানের শীষ প্রতীক তার নির্বাচনী আসন সুনামগঞ্জ ১-এর বিএনপি পরিবার সহ সকল সাধারণ জনতাকে উৎসর্গ করেছেন তিনি। তিনি দলের প্রতি মানুষের আস্থা ও প্রত্যাশা পূরণে সর্বোচ্চ চেষ্টা সহ সুনামগঞ্জ ১ আসনের মানুষের অধিকার ও উন্নয়নের সংগ্রামে সবার সহযোগিতা প্রত্যাশা করেন।